Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের কচুরি। আপনারা তো অনেক রকম ডাল দিয়ে কচুরি খেয়ে দেখেছেন, এই মুসুর ডালের কচুরিটি একবার খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আমি ওর মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মশলাটাকে হালকা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে মুসুর ডালটাকে দিয়ে দেবো। মুসুর ডালটা আমি আগে থেকে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। ডালটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম, দিয়ে ডালটাকে ভালো করে মাখা মাখা করে নেব। তারপর আমি ওর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ডালটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ডালটা শক্ত করে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো ডালটাকে। এরপর আমি এদিকে ময়দাটা মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার জন্য আমি ওর মধ্যে সামান্য পরিমাণে চিনি, খাবার সোডা আর নুন আর রিফাইন অয়েল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটার পর আমি ওর মধ্যে মুসুর ডালের পুরটাকে দিয়ে দেবো। ময়দাটা মুখটা ভালো করে বন্ধ করব যাতে মুসুর ডালটা না বেরিয়ে যায়। আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেভাবেই করবেন, দেখবেন একটুও ডাল বেরোবে না। এখানে আমার সব কটা লেচি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব। এগুলোকে খুব ভালো করে বেলবো যাতে একটুও না ডাল বেরিয়ে যায়। দেখুন আমার এখানে একটুও ডাল বেরিয়ে যায়নি। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি কচুরিটাকে দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে দুদিকটাকে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.